मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आजिज़ आलम का खज़ीना, ज़ीर कदम आजिज़ आलम का खज़ीना। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना। ई जुमला जहां जिसके तजल्ली से उजाला। वमा अरसलनाका इल्ला रहमा, इल्ला रहमतल लिल आलमीन। আল্লাহ পাক কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, আমি একটা সুন্দর আয়াত নাযিল করেছি। তাও এটা যেই কিতাবের মধ্যে নাযিল করলাম তার নাম যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যে কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহ খুঁজে বার করতে পারবে না। হুদাল লিল মুত্তাকিন, এটা একমাত্র মুত্তাকিনদের জন্য। ওই কোরআনের মধ্যে আমার মাওলা ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমা, ইল্লা রাহমাতাল লিল আলামিন। এমন মায়ার নবী রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ বলেন, আমি কোরআন নাযিল করলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমা। বেদিন কাফের কয় আলামিন, আমার মাওলা কয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত স্বরূপ এমন একজন মানুষ পাঠাইলাম, দুনিয়ার সব মানুষ মায়ের গর্ভ থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে বাহির করিয়া দুনিয়ার আলোটা চোখে দেখে। আল্লাহ কয়, না না, রাহমাতুল লিল আলামিন, একজন আলামিন। সব মানুষ মায়ের গর্ভ থেকে মাথাটা বাহির করিয়া প্রথমে দুনিয়ার আলোটা চোখে দেখেছে। রাহমাতুল লিল আলামিন, এমন একজন মায়ের নবী, যে মায়ের নবীর পাও মুবারক অপবিত্র জমিনের মধ্যে রেখে প্রথমে পাওটা বাহির করিয়া পাও মুবারক দুনিয়ার জমিনের মধ্যে লাগাইয়া দুনিয়ার নাপাক জমিনকে আমার রহমাতুল লিল আলামিন পাক বানিয়ে দিয়েছে। তু কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কি বুয়দ মুসিবত তুরা কার শয়তানি কুলি লানত ওয়ালি ওয়ালি লানত বরওয়ালি। এমন মায়ের নবী রহমাতুল লিল আলামিন আমার, যে মায়ার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এমন মায়ের নবী আমার, নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আমার মাওলা ডাক দিয়া কয়, আমার মায়ের নবীরে কষ্ট দিও না, ওই সূর্যের আলো আমার মায়ের নবীর মাথায় লাগে, মায়ের নবীর কষ্ট হয়। মেঘের খণ্ড মায়ের নবীর সালাম জানায়, ওই মেঘের খণ্ড আমার মায়ের নবীর মাথাকে ছায়া দেয় যাতে মায়ের নবী কষ্ট না পায়। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, দুপাশের গাছ নত হয়ে আমার মায়ের নবীর সালাম জানায়। এরকম নগরের যুবক, জীবনে কয়দিন আর বাহাদুরি করবি রে গোলাম, জীবনে কয়দিন আর বড় বড় বাবলা চলবি? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। আল্লাহ কয় রে গোলাম, আমি বান্দা তোদের, আমি আল্লাহ তোদেরকে ছাড় দিলাম, কিন্তু ছাড়া দিব না। জীবনে কয়দিন আর বাহাদুরি করবি? দুনিয়ার মানুষ গ্রাম অঞ্চলের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর ঘুড়ি ঘোড়া উড়ায়, রশিটা নিজের হাতে রাইখা সারায় দেয়। সকালবেলা যখন সারে, রাতের বেলা টান দেয় নিজের হাতে আইসা করে। মালিক ডাক দেয়, তুমি কোন যাইবা যাও, আমি মাওলা যখন ডাক দিব তখন আর ওই জায়গায় থাকতে পারবা না। এরে আল্লাহর গোলাম, টাকা পয়সার বাহাদুরি দেখাইয়া যদি লাভ হতো, ওলামায়ে কেরাম বাহাদুরি করতেন, আম্বিয়া কেরামেরা বাহাদুরি করতেন, নবী রাসূলেরা বাহাদুরি করতেন। বাহাদুরি করিয়া তো কোনো লাভ হয় না। এই জন্য নবী রাসূলেরা বাহাদুরি করেও না। এরে আল্লাহর গোলাম, বাহাদুরি করিয়া যদি লাভ হতো, বাহাদুরি করতে কেউ না করতো না। এরে যুবক আল্লাহর গোলাম, তাকাইয়ে দেখছনি, আমার মাওলা তো বলেছেন ছাড় দিব কিন্তু ছেড়ে দিব না। 15 থেকে 17 বছর রাজত্ব করে এখন দেশেও থাকতে পারে না, হেলিকপ্টারের পিছন ধরে মামার বাড়ি পালাতে বাধ্য হয়েছে। কাদের কুদরত দারি ওয়াল কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এটার নাম আমার মাওলার কুদরত। এ যুবক, জীবনে কয়দিন আর বাহাদুরি করবি? পিছনের ইতিহাসগুলো কি মনে পড়ে না রে আল্লাহর গোলাম? অথচ বাহাদুরি ছাইড়া দিবা। এমন মায়ার নবী, যে মায়ার নবী রহমাতুল লিল আলামিন, হযরত ওমর তরবারি লইয়া হাজির। মোহাম্মদ নামের মানুষ মদিনায় মক্কায় থাকতে পারবে না, কল্লা ফেলায়া দিব। কিন্তু যখন নজর কইরা আমার মায়ার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইল, আসলেই তো আমার সে মায়ার নবী, যে মায়ার নবী চেহারা মোবারকের দিকে তাকাইলেই 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, ওলামায়ে কেরামের বাহাদুরি দেখাইয়া তোমার লাভ হবে কেমনে? এরে যুবক, হযরতেরা হেলিকপ্টারে যারা মাহফিল করে কেন তোমাদের গায়ে চুলকানি হয়? আবার ওনার ভক্ত হইলে কয় বাটপার। এ আল্লাহর গোলাম, বাহাদুরি করিয়া তো কোনো লাভ নাই। আমার মাওলা কয় বাহাদুরি করলে আমি ছেড়ে দিব না। ও যুবক ভাইরা, জীবনে কয়দিন আর বাহাদুরি করবা? গুনাহমুক্ত জীবন দান করবেন আল্লাহ, দোয়া করতে হবে। এ আল্লাহর গোলাম, তুমি এখন আমার মাওলা পাকের গোলাম। তুমি যদি মালিক হতা, বাহাদুরি করতে কেউ না করতো না। আমার মাওলা কয় বাহাদুর জিনিসটা তো অহংকারের মতো। এই যুবক, কেন এত অহংকারী করো? আমি আল্লাহ তোদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দান করলাম, দুটা চক্ষু দিলাম, দুটা হাত দিলাম, পাও দিলাম, কোনদিন তো বলস নাই রে মাওলাই করিম, চক্ষুগুলা দিয়েন। এরে আল্লাহর গোলাম, আমার মাওলায়ে করিম তোমারে মহাব্বত করে দুইটা চোখ দিছে, হাত দিছে, পাও দিছে। মাওলা যদি পারতেন তোমারে তো নাও দিতে পারতেন। আল্লাহ কয় তোমার এত কিছু দিলাম, আমার দেওয়া বাতাস ভোগ করতেছো, কিছু বললাম না, একটা দিন একটা টাকাও চাই নাই, কিন্তু অহংকার নামের জিনিসটা আমি মাওলার গায়ের চাদরের মতো একটা জিনিস। আমার মাওলার গায়ের চাদর বলে দেওয়া যদি টান দাও, এর যুবক আল্লাহর গোলাম, বাং লম্বা করে কোনো লাভ হবে না। এই যে রুমাল, এই জিনিসটা যদি আমি কাঁধের মধ্যে রাখিয়া বলি এটা আমার চাদর, অথচ আমি একটা মানুষকে অনেক কিছু দিলাম। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে অনেক কিছু দিলাম, যা চান নাই তাও দিলাম, কিন্তু সব কিছু দিয়ে আমি একটা জিনিস গায়ে দিলাম, ওইটা নিয়েও যদি টানাটানি করেন, তেমনই ভাবে আমার মাওলা কত আর দিব, অনেক দিলাম, কিন্তু আমি মাওলা যে জিনিসটা ব্যবহার করি অহংকার, সেই জিনিসটা তুমি করবা কেন? এ আল্লাহর গোলাম, তুমি রবের তুমি এখনো পর্যন্ত চিনো নাই। আমার মাওলার খোঁজার জন্য লেবাননে যাওয়া লাগবে না, রাশিয়ার মধ্যে যাওয়া লাগবে না। এরে গোলাম, তুই আমার মাওলার কই তালাশ করবি? যেখানেই তালাশ করবি সেখানে আমার আল্লাহ, সেখানেই আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ, তু মেরা মাবুদ है। अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है। আরে আল্লাহর গোলাম, আমার মাওলার তুই কই তালাশ করবি? যেখানেই তাকাবি সেদিকে আমার মাওলার কুদরত। মাওলা ডাক দিয়া বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালা, فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। আরে আল্লাহর গোলাম, আসমানের দিকে তাকাইয়া যখন তুই বুঝবি আমার মা আপন না, বাবা আপন না, ভাই বোন কেউ আপন না, আত্মীয় স্বজন কেউ আপন না, আত্মীয় স্বজন পরিবার কেউ আমার আপন না, যখন জিনিসটা মনের ভিতরে নিবা, একমাত্র আমার আপন হলো আমার মাওলায়ে কারীম। এই জিনিসটা মুখের সাথে জবানের সাথে লাগাইয়া খাস দিলে যখন নিয়ত করবা, ওই নিয়ত করিয়া বান্দা তুই আসমানের দিকে তাকায়া দেখ, আমার আল্লাহর কুদরতের সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मजा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मजा हो। وما علينا إلا البلاغ। السلام عليكم ورحمة الله।
সবাই বলে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।